রুচি নামের একটি অনাথ ছোট্ট মেয়ে, কিছু মাস আগে তার মা বাবার মৃত্যু হয়। তখন থেকে রুচি তার কাকু কাকিমা আর ছোট বোন আবার সাথে তাদের সাথেই থাকতো। রুচির কাকাবাবু রুচিকে অনেক ভালোবাসতেন, কিন্তু রুচির কাকিমা রুচিকে ভালোবাসতো না। কাকাবাবু ঘরে না থাকলে রুচির কাকিমা রুচিকে অনেক বকাবকি করতো, রুচিকে দিয়ে ঘরের অনেক কাজ করাতো। কাকিমা নিজের মেয়ে আভাকে অনেক ভালো মন্দ খেতে দিতেন, কিন্তু রুচিকে সে বাঁচা কুচা খাবার দিত, কিন্তু রুচি কিছুই বলতে পারতো না।
রুচি, আভা, কোথায় আছিস তোরা? দেখ আমি তোদের জন্য উপহার এনেছি। রুচি, এটা তোর জন্য, আভা, এটা তোর জন্য।
ইস, আমার ড্রেসটা ততটা সুন্দর নয়। রুচি, তোর ড্রেসটা আমাকে দিয়ে দে, তুই আমার ড্রেসটা নিয়ে নে।
আভা, ওসব কি কথা? হ্যাঁ, তুই রুচির ড্রেসটা চাচ্ছিস কেন? তোকে যা দিয়েছি ওইটাও সুন্দর।
তো কি হয়েছে গো, রুচির জামা যদি আভা পরে আর আভার জামা যদি রুচি পরে তাতে সমস্যা কি? দুজন তো বোনই না। দিয়ে দে তো রুচি আভাকে তোর ড্রেসটা।
না না, আমার কোনো সমস্যা নেই। নে আভা, তুই আমার ড্রেসটা নে। রুচি নিজের বোন আভাকে স্কুল যেতে দেখে তারও স্কুল যাওয়ার মন করে। কাকিমা কাকিমা, আমারও না আভার মতো স্কুল যেতে অনেক মন করে। গ্রামে আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলও করেছিলাম।
কি তোর পড়াশোনা করতে মন করছে? তুই জানিস পড়াশোনায় কত খরচা? হ্যাঁ, মা বাবা তোর নেই, জানিস না তোকে আমরা কত কষ্ট করে পালছি? সব বোঝা তোর কাকা বাবুর উপরই, বুঝলি তো? আবার তার উপর পড়াশোনা করবি? না বাপু, এত পারবো না, ঘরে এত কাজ, আমার সাথে একটু কাজ কর। আর তুই যতটুকু পড়েছিস অনেক পড়েছিস, যা গিয়ে বাসনগুলো মেজে আয়।
এরপর রুচি চুপচাপ হয়ে যায়।
বাবারে, আজকে বলছে পড়াশুনো করবে, কোন দিন বলবে অন্য কিছু করবে। না ভাই না, এ বোঝা আমি আর মাথায় রাখবো না, কিছু তো একটা করবোই আমি। বুঝছি। আর জানিস আমাদের শহরে একটা অনেক বড় মেলা এসেছে, তোর মেলা দেখতে ভালো লাগে না? চল তোকে আজ নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি নিশ্চয়ই যাব, মেলা যে আমার অনেক পছন্দের। এরপর রুচি তার কাকিমা আর বোনের সাথে মেলা ঘুরতে যায়। মেলাতে রুচি অনেক মজা করে।
রুচি শোন, তুই এখানে অল্প বসে, আমি আভাকে নিয়ে ওই সামনের দোকানটাতে যাচ্ছি আবার জন্য একটা জিনিস কিনতে। তোকে আইসক্রিম কিনে দিলাম, তুই বসে বসে খা, কিন্তু যতক্ষণ আমি না আসি কোথাও যাস না। হ্যাঁ, আমি এক্ষুনি এসে পড়বো।
ঠিক আছে কাকিমা, তুমি যতক্ষণ না আসো আমি এখানেই বসে থাকবো। এরপর কাকিমা নিজের মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু অনেক সময় পার হয়ে যায়, কাকিমা আর আসে না। অনেকক্ষণ তো হয়ে গেল, কাকিমা তো আসলো না। কাকিমা, তুমি আমায় একলা রেখে কোথায় চলে গেলে?
আরে মা, তুমি এখানে বসে কাঁদছো কেন? তোমার মা বা কোথায়?
আগে আমার নাম রুচি, আমার মা বাবা নেই। আমি আমার কাকু কাকিমার সাথে এই শহরে থাকি। এই শহরে আমি নতুন মেলা দেখতে এসেছিলাম কাকিমার সাথে, কিন্তু কাকিমা কোথায় হারিয়ে গেছে বুঝে পাচ্ছি না। আমি ঘরের রাস্তাও চিনি না, কেমনে যাই ঘরে?
আহারে, বেচারির মা বাবা নেই আর বেচারি হারিয়ে গেছে। আচ্ছা রুচিমা, তুমি আমার সাথে আমার ঘরে যাবে, তারপর আমি তোমার একটা ব্যবস্থা করব। রুচিমা, এই যে এটা আমার ঘর, তুমি বসো, আমি তোমার জন্য কিছু খাওয়া নিয়ে আসছি।
অন্যদিকে রুচির কাকাবাবুর ঘরে।
রুচিমা, আভামা কোথায় আছিস?
তুমি এসে গেছো, ভালো করেছো গো। জানো, রুচিকে মেলায় নিয়ে গেছিলাম, কিন্তু রুচি সেখান থেকে হারিয়ে গেছে।
কি বলছো তুমি? রুচিমাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? আর তুমি এখন আমাকে জানাচ্ছ? দাদা আর বৌদি মারা যাওয়ার আগে ওকে আমাকে দিয়ে গেছিল যত্ন করার জন্য। এখন আমি রুচিমাকে কোথায় খুঁজি? চলো পুলিশ স্টেশনে কমপ্লেন লিখিয়ে আসি।
না না, পুলিশের কাছে যেতে হবে না, আমি আগেই কমপ্লেন লিখিয়ে এসেছি।
কিন্তু রুচির কাকিমা মিথ্যে কথা বলেন, তিনি রুচির হারিয়ে যাওয়ার কমপ্লেন কোনো পুলিশের কাছে করেননি।
কি হলো শোভা, তুমি আমাকে এত জলদি ফোন করে ডাকলে কেন? আরে মেয়েটাকে?
ও তুমি এসে গেছো। আরে বলো না, এ হলো রুচি, বুঝলে? ওকে আমি মেলার ওখান থেকে পেয়েছি। বেচারি একলা বসেছিল আর কান্দাকাটি করছিল।
ঠিক আছে, তুমি ওকে ঘরে এনেছো, কিন্তু তুমি জানো এটা রুলস এর কত এগেনস্টে, কাউকে যদি আমরা পাই পুলিশ স্টেশনে খবর দিতে হয়, আর তুমি তাকে তো অনাথ আশ্রমও রেখে আসতে পারতে। চলো তাকে আমরা অনাথ আশ্রমে রেখে আসি।
কিন্তু বেচারি ছোট, ওকে আমি একলা কেমনে রাখতাম বলো তো?
ঠিক আছে ঠিক আছে, আমি ওর জন্য একটা সুবিধা করে দিচ্ছি। আমার চীনা পরিচয় বন্ধুর অনাথ আশ্রমে রেখে আসবো, আর ওর ফটো আমি পত্রিকাতেও ছাপিয়ে দেবো যদি কেউ খবর পায় ওর।
এরপর সেই আঙ্কেল আন্টি রুচিকে একটি অনেক ভালো অনাথ আশ্রমে রেখে আসে আর রুচির ফটো নিউজ পেপারও দিয়ে দেয়। এর কিছুদিন পর।
কই গো কই, এদিকে জলদি শুনে যাও।
আরে কি হলো, এত চেঁচামেচি করছো কেন?
দেখো পত্রিকাতে রুচিমার খবর বেরিয়েছে, আমরা রুচিমাকে পেয়ে গেছি, একটা অনাথ আশ্রমের অ্যাড্রেসও দেওয়া আছে। চলো সেখানে গিয়ে রুচিমাকে নিয়ে আসি। তোমরা জলদি রেডি হয়ে নাও, আমি গাড়িটা বের করছি।
হে প্রভু, এই রুচিটাকে নিজের মাথার থেকে নামিয়েছিলাম, আবার কোথা থেকে উধা হয়ে গেল রে। রুচি, তোমাকে নিতে তোমার কাকা বাবু কাকিমা এসেছেন, আসো তুমি। আরে রুচিমা, তুই কোথায় হারিয়ে গেছিলি রে? তোর কাকিমা যে তোকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে।
কোথায় হারিয়ে গেছিলি দেখ তো, আমরা তোকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি। চল এখন ঘরে চল।
না কাকা বাবু, আমি তোমার সাথে যেতে পারবো না।
কেন রুচিমা, আমাদের থেকে কি তুই রেগে আছিস?
না, তেমন কিছুই নয়, আমি তোমাদের উপর রাগ করিনি। এখানে আমার মতো অনেক বাচ্চারা আছে যাদের মা বাবা নেই, আর তারা মিলে ঝুলে অনেক খুশিতে থাকে। আমিও তাদের সাথে অনেক খুশিতে আছি এখানে।
দেখেন, আমরা রুচিকে আপনাদের সাথে পাঠাতে পারবো না, আমাদের অনাথ আশ্রমের রুলস আছে, কোনো বাচ্চা যদি কারোর সাথে না যেতে চায় তো আমরা পাঠাতে পারি না। যদি ফিউচারে রুচি আপনাদের সাথে যেতে চায় তাহলে আমি ওকে নিশ্চয়ই পাঠাবো। ওগো, অনেকদিন তো হয়ে গেল রুচিমাকে আমরা অনাথ আশ্রমে রেখে আসলাম, আর শুনলাম নাকি রুচিমা ওর কাকাবাবু কাকিমার সাথে যেতেও চায় না। তো আমি বলছি কি, আমরাও তো অনেক বছর ধরে একটা বাচ্চা অ্যাডপ্ট করবো ভাবছি, তো কেন না আমরা রুচিমাকেই নিজের মেয়ে করে নিজেদের ঘরে নিয়ে আসি, তুমি কি বলো?
হ্যাঁ তুমি একদম ঠিক বললে, আমারও অনেকদিন ধরে ওই রুচিমার কথা মনে পড়ছে। চলো আমরা আজই যাই, রুচিমাকে নিজের মেয়ে করে নিজের ঘরে নিয়ে আসি।
রুচি, তোমাকে অ্যাডপ্ট করার জন্য একটা ফ্যামিলি এসেছে, আসো তো দেখো তাদেরকে।
আন্টি, আঙ্কেল, আপনারা?
রুচিমা, আমরাই তোমাকে আমাদের সাথে নিয়ে যেতে এসেছি, আমাদের সন্তান নেই, তুমি কি আমাদের সন্তান হবে?
হ্যাঁ রুচিমা, তুমি কি আমাদের সন্তান হবে আর আমাদের তোমার মা বাবা বলে গণ্য করবে? এই সন্তানবিহীন মা বাবার সন্তান হতে তুমি রাজি আছো?
হ্যাঁ, আমি নিশ্চয়ই যাব আপনাদের সাথে। আজকের থেকে তোমরা আমার মা বাবা, মা বাবা।
আমি ভগবানের কাছে প্রার্থনা করব রুচি যাতে আপনাদের সাথে অনেক খুশিতে থাকে, এভাবেই যাতে প্রতিটি অনাথ বাচ্চার একটি করে তাদের পরিবার হয়।
এরপর রুচি তার নতুন মা বাবার সাথে তাদের ঘরে আসে। তারা রুচির জন্মদিন পালন করে আর তিনজনে অনেক খুশিতে থাকতে লাগলো।